Pink champagne, I'm totally vibing. It's true what they say, it's all about timing. I'm doing okay for the first time in a while. Can't help but love my style, just caught in the feeling. So much glitter, you can't forget her, a super.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেটি থেকে আমার ভিডিওগুলা দেখছেন, বেবাকক অসংখ্য ধন্যবাদ জানাই আজকার ভিডিও শুরু করনু। তো সকালে উঠেই আমার শাওরের ডাক্তার কাছে যাওয়ার ডেট আসলো আজকে। মা বেটাক পাঠে দিনু দুইজন, আমার স্বামী আর আমার শাওর। তো পাঠে দেওয়ার পর এই তো রান্নাঘর গোছগাছ করছি, সকালে ভাতও রান্না করছি, আলু ভর্তা আর ভাত। তো চুলাটাও পরিষ্কার করে নিছি এর ফাঁকে ওরা রেডি হতে হতে। তো এখন এলোমেলো হয়ে আছে, এখন সব গোছগাছ করে নিমু রান্নাঘরটা। তারপর ঘরত আসনু, ঘরত আসার পরে এই কাপড়টা দিছি। কৃষক কয়েকদিন থেকে আমি দেখছি আমার ছেলেরা খালি এই পাউডারের যে কি পাছে, পাউডার দিয়ে ড্রেসিং টেবিলে গ্লাসটা করে শেষ করে ফেলাছে, দাগ দাগ করে পাউডার দিয়ে। তো সেই জন্য কাপড়টা দিছি। আগে আমার শাশুড়ি, আমার মাও এলা খুব করছিল, মানে পর্দা দেয় যেটি সেটি। তো এখন তো আর এলা চলে না। তো আমি আগেকার মানুষের মতো ড্রেসিং টেবিলত পর্দা দিছি। তোমাদের কাছে কেঙ্কা লাগলো সেটা না জানায়। আর এদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু একে রেডি করে লিছি। এদিকে ভাতও তুলে দিছি চুলাত, আর গরুর গোস্ত আলু দিয়ে রান্না করমু। তা আমার শ্বশুর কছে, "মারো, আমার তো পেটের খুব সমস্যা, এনা শাক খেলে বান ভালো লাগলে হনে, এনা শাক টাক কিছু এনা রান্না করো।" তাই আমি চিন্তা করলাম, আব্বা শাক যখন খাবেন আমি শাকই রান্না করে দিমু হনে। তো বাগানত চলে আসনু, খোলাত হামাকের এক সাইডে খোলার এই বাগানটা আছে, এই লিচুর গাছ আছে, এই লিচু ধরিছে, লিচু অনেকগুলাই ধরছিল, কিন্তু আমার বেটি এক লিচুও থুবে না, ছোটটা। মিছাই কবে লিচু পড়ে আসলো গাছের তলে, গাছের তলে তো লিচু পড়ে থাকে না, ওই গাছের লিচু সব পেড়ে পেড়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। তো এখন ছোট মানুষ যতই নিষেধ করি না শুনবে না। আর এই শাকগুলা তুলবার আসছি, তোমরা যদি কেউ এই শাক চিনে থাকেন কমেন্টে জানাও এরা কি শাক কয়ে দেখি। এই শাকের ভাজিটা এত ভালো লাগে হামাক, ভাজি চচ্চড়ি দিলে এত স্বাদ, হামাক খুবই ভালো লাগে। আমি তো আগে শাক পাতা খাসনুই না, অসুখ হয়ে ডাক্তারে যখন থেকে কইছে শাক সবজি খাওয়া লাগবে, তো সেই থেকে শাক সবজি খাই।
আলুর তরকারিটা আমার খুব বেশি পছন্দ, কিন্তু এই শাক সবজি এলা খাই না। তো এই অসুখ হওয়ার পর থেকে শাকগুলা আনা খায়। তো শ্বশুরে যখন ইনকা করে কইছে, তো শ্বশুরের আবদার তো ফেলা যাবে না। তো আব্বার জন্যে আসনু শাক তুলবার। তো বেশি শাক তুলমু না, অল্প না শাক তুলমু, তুলে লিয়ে যামু। আর এত রোদ, রোদে একখান আমার চোখ মুখ অন্ধকার হয়ে আসছে, আমি চোখে আর কিছু দেয়া পাওছি না। আমি শাক তুলছি আর আমার বেটি মোবাইল দে শো করছে, ছবি টবি ভিডিও করছে, লেবুর ভিডিও করিছে, আবার লেবুর গাছের ভিডিও করছে। তো আসে দেখছে আমার সার পত্তার গাছ লাগাছে, পত্তার গাছ কেমন ঝাউরে করে ঝলমলা হয়ে আছে। আর এই গাছগুলাত আম ধরছে, এই একটা গাছত আম ধরিছে। এলা আমার বেটি আবার সেলা ভিডিও করে করে লিছে। আগেকার যেলা গাছ সেলা গাছত কাম্বা আমই ধরেনি, কি যে আল্লাহর এবার ইয়া। তো এই গাছটাতে আম আছে মোটামুটি, যেটাই হোক। আবার পেয়ারাও ধরছে এলা বাগানের মধ্যে। বেগুন গাছত দুটা বেগুন ধরে আছে, আমার বেটি কোন ওলা তুলে লিয়ে যাই বাবা চলো, আবার বুড়া হয়ে যাবে বেগুন শুকে। তো আমার বেটি বেগুন ছিঁড়ছে, এমন করে ছিঁড়ছে মানে গাছই উগড়িয়ে তুলবে। তো আমি আবার শিখে দাওছি, উনকা কে লয়, দুই হাত দিয়ে তোলো। সে তুলে উলে শাক বাড়িত লিয়ে আসিনু, এখন শাকগুলা বাছে বুছে নিমু। আর এর মাঝে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে লেই, আমার ভিডিওগুলো তোমার কাছে মিচ্ছা না হলেও ভালো লাগে থাকলে দয়া করে like, comment, share করে আমার চ্যানেলের পাশে থাকো, আমার জন্য দোয়া করো। কে কোনটি থেকে আমার ভিডিওগুলা দেখিন সেটা কমেন্টে জানায়, আর আমার কথাগুলা তোমাদের কাছে কেঙ্কা লাগে সেটাও জানায়। যারা সাবস্ক্রাইব করছেন তারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ছোট ছোট করে আস্তে আস্তে আমার চ্যানেলটা একজন দুইজন করে সদস্য বাড়ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমার ভিডিওগুলা একজন একজন করেও হলেও ভালো লাগছে আস্তে আস্তে। তা আমি তো কচ্ছপের গতিতে আগাওছি, তো সমস্যা নাই, কচ্ছপের গতিতে আগেও যদি সফলতা অর্জন করা যায়, আল্লাহ যদি ভাগ্যে রাখে, হবে। তো শাক টাক এলা ধুয়ে ধায়ে নিনু, রান্না বান্না সব শেষের দিকে। আর আমার ছেলেরা এই যে সারাক্ষণ টিভিত, যতক্ষণ বাড়িত থাকবে টিভি দেখবে, আমি তারপরও দেখে বাবা বাড়ির থেকে বেড়ে যাস না। তো এই যে সকালে আলু ভর্তাটা আসিল, আলু ভর্তা আমার ছেলেকে খুবই পছন্দ, আমার স্বামীরও খুব পছন্দ। আর গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করছি আর শাক ভাজিছি, এটাই হলো আমাকে আজকে দুপুরের খাবার। তো আমার বেটিরা এই যে তারপরও কার্টুন দেখবে। গোসল করে আসে, ভাত খাবার বসেছি, ওরকম ভাত খাবার দিছি যে ভাত খাও তোমরা, না ওরা ভাত খাবে না, ওরা কার্টুন দেখবে। তাই আমি তা না রাগবা কোনো চিল্লাচিল্লি করে লাগছি যে তোমরা এলাই করবিন না ভাত খাবিন। তাই আসে আবার ওরা ভাত খাবার বসলো, আর আব্বাকে এদিকে ভাত দিয়ে দিছি।
তো দাদা নাতি ভাত খেলো। আর এদিকে হঠাৎ করে দুপুরে ভাত টাত খায় শুছি, তো শুয়ে ফোন আসলো যে আমার একটা পার্সেল আসার কথা, সে পার্সেল এসে গেছে। তো আমার স্বামী আবার সেটা রিসিভ করে নিল পার্সেলটা। তো এত তাড়াতাড়ি যে এই জিনিসটা যে হাতত পামু আমি কল্পনা করিনি, একদিনের মধ্যেই চলে আসছে এই জিনিসটা। তো এই স্টিকটা অনেক দিন থেকে নিমু নিমু চিন্তা করছি যে কি করমু, কোনটি থেকে নিমু। তো বগুড়া নওগাঁ খুঁজিছি, পাইনি। জানি না নওগাঁ বগুড়া আছে নাকি, হয়তো আমি জানি না কোন জায়গা থাকে, গেলে পাওয়া যাবে জিনিসটা। তো লাস্টে অনলাইন থেকে অর্ডার দিলাম। তো অনলাইন থেকে অর্ডার দিয়ে স্টিকটা দিয়ে গেছে। তো অনেক পেজতি দেখনু কালো কালার হচ্ছে স্টিক আছে, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে, পিঙ্ক কালার। মেয়েদের বিশেষ করে বেশি পছন্দ পিঙ্ক কালারটা। তো এই স্টিকটা দেখে শুনে আমি আর আমার স্বামী লাউছি। লেয়ার পর বিকালবেলা নতুন স্টিক দিয়ে ভিডিও করবার লাগছি দুইজনে। তো প্রথমে ভয় ভয় কাজ করছিল যে পারি নাকি, স্টিক কেমনে ইউজ করমু। তো দেখি এক একই সব সেট করনু, সেট টেট করে নুডলস বানাবা লাগে গেছি। তো পানি চুলাত বসে দিছি, এখন নুডলস সব সিদ্ধ করে নিমু। বিকালের বেস্ট খাবার হলো এই নুডলস, আবার সকালেরও বেস্ট খাবার হলো নুডলস। আমার বাড়ির ছোল পোল হইতে সবাই এই নুডলস এত পছন্দ, আমারও পছন্দ। কয় না, ছোলের নাম পোয়াতির কাম, সিংকা খালি ছোলেকের নাম হলে হবে না, আমারও কাম আছে। ছোলেকের নাম দেই, আমিও খাই। তো কি করমু, খাওয়া তো লাগবে। মিছা কথা কয়ে লাভ আছে? ছোলেকেরও পছন্দ, আমারও পছন্দ, ওর বাপেরও পছন্দ, আমার সারের পছন্দ। কিন্তু আমার বাড়িত শুধু আমার শৌর আব্বাই এই নুডলসটা খায় না। কি যে আমার শৌর বলে চেরার মতো লাগে, তাই বলে খায় না। তা অনেক জেদ করি আব্বাক, "আব্বা মিচ্চানা খান, কেঙ্কা লাগে খাই দেখেন না কে?" না, আব্বা খাবেই না, আব্বার ওটা জেদ। নুডলস এদিকে রান্না করে লাউছি। আর আমার কথা বলাত হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেলা তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো, আমার ভুল ত্রুটিগুলা তোমরা মাফ করে দিও। নুডলসগুলা রান্না করি, প্রায় নুডলস রান্না করি। তো এই নুডলসটা আগে রান্না করতাম না, ম্যাগি নুডলসই বেশি রান্না করতাম। তো এই নুডলস, কোকোলা নুডলস, তো এটা এখন ম্যাগি নুডলস নাকি বাচ্চা কোকার ভালো লাগে না, মানে একঘেয়েমি হয়ে গেছে। বেশি একঘেয়েমি খাবার খেলে সোলপোলেরা ওটা আমার খাবারই চায় না। তো ওই জন্য ওরকে মাঝে মাঝে খাবার চেঞ্জ করে করে দিই। তো ওই জন্য কোকোলা নুডলস আনছি কিনে। তাই তো ডিম টুম এলা দিয়ে ভাজে ভুজে লাউছি।
আর ছেলেরাও দুপুরবেলা ঘুমাসলো, এখনও ওঠেইনি। তো ওরকের জন্যে এর নুডলস বানাওছি। ওর বাপও আবার দোকানত যাবে, চা খাবে বিকালে। ওর চা নাস্তা না খেলে হয় না। দোকানত যাওয়ার আগে ওর বাপক নাস্তা দেওয়াই লাগবে কিছু না কিছু। আমার তো নুডলস প্রায় হওয়া শেষের দিকে। ওর বাপও তাড়াহুড়া লাগাছে, আমি কই, "মিচ্চান দেরি করো, আমার হয়ে গেছে, আর অল্প একটু।" এই করে করে বসে থুছি। তো এখন তো আমার নুডলস রান্না করা হয়ে গেছে। সামনে কলাও দিছি যে যার যেটা লাগে খায় লিবে। আর কইছি তো আমার বাড়িত কলা এত পছন্দ আমার ছেলেকের, আমার স্বামীর। তো কলা এখন খাবে ওরাই বিকেলবেলা। তো এখন সব কিছু নাস্তা দিয়ে দিছি, তোমরা লিয়ে লিয়ে খাও। আর এদিকে আব্বা আবার লাগছে, এলা খাবে না, আব্বা তো নুডলস খায় না। আব্বা কছে, "মা, আমি এলা খামু না।" তো আমি, "কি খাবেন আব্বা?" কচ্ছে, "আটার কিছু এনা বানাও।" তা কি চিন্তা করনু, আব্বা কি আটার বানাই দেই, কি বানাই দেই। তো চিন্তা করনু যে ফ্রিজত তো kalai pori বানানো আসলো ডিপোত, তো আব্বাকে এনা kalai pori দেই ভেজে। তো আব্বার জন্য kalai pori এনা ভেজবার গেছি, ভাজাই আসলো অবশ্য, আমি গরম করে দিমু আব্বাক। আব্বা আবার এই নুডলসটা একে পছন্দ করে না। তারপর আবার চা লিয়ে আসনু, lebo cha। তো কয়েকদিন থেকে দুধ চা চিনি খায়ে খায়ে আমি দেখছি আমার ওজন আবার বেড়ে গেছে। তো শরীরও খারাপ লাগছে। শরীর খারাপ হলে কি হবে, মুখের স্বাদ এত স্বাদ লাগে, খালি স্বাদ ছাড়া জিনিস খাবাই মনে হয় না। তো চিন্তা করেছি আবার আনা কয়েকদিন lebo cha আনা বানা বানা খাই, লাল চা। তো lebo cha আমার কাছে অনেক ভালো লাগে, চিনিটা ছাড়া খাওয়া লাগবে, এই চিনি ছাড়াই খাওয়া পারি না। তো এই তো kalai pori আব্বাকে এনে দিনু গরম করে। তো আমার ওই বাড়ির থেকে জায়ের ছেলে আসিছে, আমার ভাস্তি, আমি কই, "বাবু, তুমি এনা নুডলস খাও।" ছেলতে এত শরম করে, খাবে না, খাবে না করে অনেক জেদ করার পর এনা খেলো। আর আমরা বিকেলবেলা ছেলেকে ডাক দিনু, "বাবা উঠো, উঠে নাস্তা করো।" তো ছেলেরা উঠে নাস্তা টাস্তা করে এখন আসছি গাছত পানি দিমু। মা বেটি ব্যাগগুলা মিলে আমি এনা গাছের পরিচর্যা করা লাগছে আর ছেলেরা গাছত পানি দিবার লাগছে। ছেলেপেলেকে লিয়ে ছাদত গাছত পানি দিতে বিকেলবেলা ভালোই লাগে। তো কয়েকদিন থেকে আসে ছাদত খেয়াল করছি যে মালটার গাছগুলাত পিঁপড়া লাগছে। তো এই সময় তো এখন ওষুধ নাই। কি কারণে এই হলুদটা গাছত দিছি জানেন তোমরা? এই গাছত হলুদ দেওয়ার কারণ হলো, হলুদ দিলে পিঁপড়া গাছের সব মরে যাবে। আমি এই মানে ইয়াটা শিখছি ইউটিউব দেখে। তো ইউটিউব দেখে আমি অনেক কিছুই শিখেছি। ইউটিউবে যে খালি খারাপ কিছু আছে তা লয়, ভালো কিছুও তোমরা ফলো করবিন, দেখবিন, শিখে যাবেন। তো আমার যে গাছের সমস্যা আসলে আমি ইউটিউবে এলা সার্চ করে করে বের করছি। তো হলুদ দিছি, আল্লাহর রহমতে আর পিঁপড়াগুলা থাকবে না। আগে বুঝা পারিনি যে পিঁপড়া লাগছে, পরে দেখি যে ডালত পিঁপড়া লাগছে, এমন হারে পিঁপড়া লাগিছে, এই হলুদ দেওয়ার কারণে পিঁপড়াগুলো এখন মরে যাবে।
আমি গাছের পরিচর্যা করি ইউটিউব দেখে, ইউটিউব থেকে সব কিছু শিখেছি। আর সন্ধ্যাবেলা ছেলেপেলেগুলো পড়া বসাছি। এই তো আমার ছেল আলহামদুলিল্লাহ লেখা শিখে গেছে অনেক ভালোভাবে। ওর অ্যাকুরেট সব কিছু হওয়া লাগবে, 19-20 হওয়া হবে না, ওর মতো করেই লেখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।